নমস্কার, আমি Shri Rajib Patra, Titan Engineering Concern owner. আজ আবার উপস্থিত হয়েছি আমাদের দাসপুর থানার কামালপুর গ্রামে গৌরহরি মহাপাত্র মহাশয় বাড়িতে। ওনার বাড়ি কামালপুরে, কিন্তু ব্যবসা করেন উনি আমাদের সাগরপুরে। তো ওনার একটি কিয়স্ক বা আমাদের যেটা বলে ডিজিটাল সেবা কেন্দ্র যেটা, তার ওনার একটা শপ আছে। তো উনি সেখানে আমাদের ইউটিউব ফেসবুকের ভিডিও দেখে বা আদার্স জায়গা থেকে রিভিউ জানতে পেরে উনি যখন জানতে পারে বাড়িতে সোলার লাগানোর ইচ্ছা প্রকাশ করেন, ওনার বাড়িতে আমরা এসেছিলাম। আমি এসে ওনার লোড টোড ক্যাপাসিটি দেখে ওনার বাড়িতে আমরা 5 kVA solar hybrid pro machine, hybrid machine, যেটাতে ব্যাটারি থাকবে এবং অনগ্রিড মিটারও বসানো যাবে, সেই সিস্টেম হাইব্রিড সিস্টেম বসিয়ে দিয়েছি। 4টে 200 ইঞ্চি ব্যাটারি দিয়ে 5 kVA machine, plus এখানে লুম সোলারের মনোপার্ক, হাফ কাট, টপকন, বাইফেসিয়াল 550 ওয়াটের 6টি প্যানেল বসানো আছে। এবারে এখানে ওনার বাড়িতে লাগানোর পর এখানে ইলেকট্রিকের ভোল্টেজের প্রচুর সমস্যা ছিল এবং খুব ঘন ঘন লোডশেডিং হতো। তো সেখানে আজকে ওনার বাড়িতে 4 মাস আমি লাগিয়ে দেওয়ার পর ভিডিও করতে এসেছি যে কাস্টমারের রিভিউ, যে এখন যে সিস্টেম লাগিয়ে দিয়েছে কেমন চলছে। তো আজকে আপনাদের সামনে আমার মুখে নয়, আপনি কাস্টমারের মুখে সিস্টেম কেমন চলছে এবং একদিন জন্মাষ্টমী ওনার বাড়িতে অনুষ্ঠান ছিল, জেনারেটর পর্যন্ত করতে হয়নি, কিভাবে সারাদিন ওনাদের সোলার মেশিন থেকে বাড়ির সব কিছু চালিয়ে সুন্দর স্মুথলি রান করে নিয়েছেন, কোনো কিছু কাজের বিপত্তি ঘটেনি, সেটা ওনার মুখ থেকেই শুনুন। নমস্কার দাদা।
নমস্কার। নমস্কার, আমার নাম গৌরহরি পাত্র, বাবার নাম বংশীধারী পাত্র, বাড়ি কামালপুর। তো এই দাদার এতে সুপারিশে আমার বাড়িতে সোলার লাগানো হয়েছে। তো আমি খুবই হ্যাপি। আমাদের 5 কিলো লোড ক্যাপাসিটির সোলার লাগানো হয়েছে। তো এখানে প্রচুর লোডশেডিং হয়। লোডশেডিং মানে এমনই লোডশেডিং, ভোল্টেজ অনেকটাই ডাউন হয়ে যায়, যাতে করে আমাদের খুবই প্রবলেমের মধ্যে থাকতে হয়। বিশেষ করে বর্ষাকালে প্রচুরই লোডশেডিং। আমাদের বাড়িতে বয়স্ক দাদু ঠাকুমা আছে, তাদের খুবই অসুবিধা হয়। তো সেই কারণে আমি এক গোপালপুরে দাদার সঙ্গে যোগাযোগ করে, এনার সাথে যোগাযোগ করে আমি আমার বাড়িতে লাগানোর পরে খুবই উপকৃত হয়েছি। সুতরাং সবথেকে বেশি যেটা আমাদের ভালো লেগেছে, তো এতদিন ধরে নিন কারেন্ট আসছে যাচ্ছে, সোলার লাগানো হয়েছে, কতটা কি হচ্ছে আমরা সেটা বুঝতে পারছিলাম না। কিন্তু এই রিসেন্ট জন্মাষ্টমীর পরের দিনে, নন্দোৎসবের দিনে আমাদের বাড়িতে দুপুরবেলা যে একটা বড় অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে সুলতাননগর সাব ডিভিশনের কোনো মানে ইলেকট্রিকের কাজ হওয়ার কারণে আগের দিনই নিউজ দিয়েছিল যে সকাল 8টা থেকে দুপুর 3টে পর্যন্ত কারেন্ট থাকবে না। তো বাড়িতে আমাদের বাবা দাদুরা অনেকেই বলেছিল যে জেনারেটর করার জন্যে, কিন্তু আমি বাধা দিই যে না, জেনারেটর লাগবে না, আমাদের সোলার আছে, সোলার থেকে হয়ে যাবে। তো দুপুরবেলা সকাল 8টার দিকে দুপুর 3টে পর্যন্ত কারেন্ট থাকেনি। তো সেই টাইমটুকুন মোটামুটি আমাদের এই সোলার থেকে সবই চলেছে, মানে মাইক থেকে শুরু করে আমাদের ঘরে রান্নার মিক্সচার মেশিন, সাবমার্সেবল, ঘরের 17-18টা ফ্যান আছে, ফ্যান, তা বাদেও বড় যে স্ট্যান্ড ফ্যানগুলো হয় সেই ফ্যানও আমি পাশের দোকান থেকে ভাড়া করে নিয়ে এসেছিলাম 4-5টা, সেই ফ্যানও চলেছে। তো সেটা দেখে আমি খুবই হ্যাপি যে এত মানে এতটা টাকায় যে ইনভেস্ট করার পরে যে এই জিনিসটা মানে যে পেয়েছি, এই দিনটা আমরা যে পেয়েছি, যে আমাদেরকে জেনারেটার করতে লাগেনি, এর থেকেই আমরা পেয়েছি, তো সেই জিনিসটা আমরা খুবই উপকৃত হয়েছি। ঠিক আছে,
এবং তাহলে আগামী দিনে যাতে আরও আপনার ভিডিও দেখে যদি সোলার লাগাতে চায়, তাহলে কি Titan Engineering Concern আমাদের সাথে কি আপনার কাছে যোগাযোগ করা যেতে পারে, তাই তো?
অবশ্যই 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 অবশ্যই।
এবং আমরা কাজের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করিনি, যেখানে দেখবেন লাইটিং অ্যাস্টার লাগিয়ে দিয়েছি, এসিডিবি, ডিসিডিবি, হ্যাঁ, কেমিক্যাল আর্থিং, যা কিছু এনার বাড়িতে যা, আমি যেখানে কাজে যাই সেখানে যদি বাড়ির ইলেকট্রিকের প্রবলেমও যদি কোনো থাকে, আমি কিন্তু সেগুলো কিন্তু তাদেরকে যথারীতি রেকটিফাই করার বা রেকটিফিকেশান করে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কোনো কিছু কিন্তু ওই যেমন তেমন করে কাজ করে দিয়ে চলে এলাম এটা কিন্তু নয়। আজকে সেইভাবে কাজ করি বলেই প্রত্যেকটা বাড়িতে আমি গিয়ে রিভিউ নিতে পারি, হাসি মুখে প্রত্যেক বাড়িতে আসতে পারি।
না না, কাজ যথারীতি খুবই ভালো, মানে আমার খুবই ভালো লেগেছে। আর পাঁচজনেরও নিশ্চয়ই ভালো লাগবে লাগালে। মোটামুটি খুবই ভালো কাজ, ঠিক আছে, একদম নিখুঁত কাজ, কাজের মধ্যে কোনো মানে ইয়ে নেই।
আর আমরা হচ্ছে লুমিনাস কোম্পানির ডিস্ট্রিবিউটার এবং অ্যামেজ কোম্পানির ডিস্ট্রিবিউটার, লুমসোলার ডিস্ট্রিবিউটার আমরা। তো এখানে আমাদের এই তিনটে কোম্পানি কিন্তু সুপার ব্র্যান্ড। আপনাদেরকে বহু লোক বহু কিছু বলতে পারে, এবং আমি আমার দাদাকে বলছি যে ওনাদের মেশিনে যে ডিসপ্লেটা আমাদের দেওয়া আছে, ওখানে কিন্তু প্রতিটা জিনিস, ব্যাটারিটা কতক্ষণ চার্জিং হচ্ছে, কতটা চার্জিং হলো না, কত ঘন্টা চলবে, সোলার থেকে কত পাওয়ার নামছে, সোলার থেকে কত অ্যাম্পিয়ার নামছে, সারাদিনে কত ইউনিট জেনারেট হচ্ছে, এভরিথিং।
হ্যাঁ, ওইগুলো দেখা যায়, দেখা যায়।
লুমিনাস কোম্পানি কোনো যেমন সুপার ব্র্যান্ড, তার মেটেরিয়ালও সুপার ব্র্যান্ড এবং তার কোয়ালিটি, এবং সেখানে কোনো কাস্টমার তার স্যাটিসফাইড যে ব্যাপারটা সবই দেখতে পাবেন, যেটা আদার্স কোম্পানিতে আপনি পাবেন না, এটা আমি হল্প করে বলতে পারি। ওই জন্য যদি আপনাদের সোলার লাগাতে হয়, আপনারা লুমিনাস অথবা অ্যামেজ অথবা লুম সোলার, এই তিনটে কোম্পানিকে নিয়ে আপনারা লাগান। আশা করি এই দাদার মতো রিভিউ আপনারাও দিবেন। আর এটা কাজটা যেন সঠিক হতে হবে, তাতে যেন ACDB, DCDB, lighting arrester, solar wire এসব কিছু সব কিছু লাগাতে হবে। তো এবারে আমি সেটা মেশিনটা যে চলছে, যেটা বললাম ডিসপ্লেগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
আলোটা পালিয়ে গেছে।
ঝাপসা হয়নি কিছু, ওই ঝাপসা হবে না। এই যে দেখতে পাচ্ছেন ইনভার্টারে কতগুলো সুইচ আছে আমাদের। ইনভার্টারের সুইচ অন,
আর
এই panel volt, panel current, panel power, গ্রিড ভোল্ট, গ্রিড যা মানে ডিটেলস দেখুন, প্রত্যেকটা মানে মেজারমেন্ট আপনাকে ইনভার্টারের মধ্যেই আপনারা সব মেজারমেন্টগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যেই সব কিছু মেজারমেন্ট আছে। আউটপুট কারেন্ট কত চলছে, ডে সোলার 11.5, আজকে সারাদিনে মেঘলার দিনেও 12 কিলোওয়াট ওনার ইউনিট, 12 ইউনিট জেনারেট করে দিয়েছি আমরা। আর এখন পর্যন্ত ওনার সেভিংস হয়ে গেছে কত, চার্জিং কারেন্টটা লাগছে না, ডিসচার্জিং কত, সেটা সব ডেট টেট এভরিথিং এই মেশিনে আমাদের হচ্ছে সব কিছু আপনি দেখতে পাবেন। ব্যাটারি চার্জিং কারেন্ট 8.67 দিয়ে হচ্ছে অ্যাম্পিয়ার দিয়ে। হ্যাঁ, আপনার ডিসপ্লে দেখতে পাচ্ছেন, পুরো সব সুইচ লাইট এলইডিও দেওয়া আছে, ডিসপ্লেতে সব দেখাচ্ছে, পুরো প্রপার জিনিসটা আপনারা দেখতে পাবেন এখানে। এটা এই যে টোটাল এখন পর্যন্ত ওনার 825 ইউনিট আমরা ওনাদেরকে জেনারেট করে দিয়ে দিয়েছি। প্লাস এখানে সোলার টল টিউবলার 150 ইঞ্চের ব্যাটারি সব বিআর সার্টিফাইড। এখানে দেখুন এসিডিবি বক্স লাগানো আছে, যে এসিডিবি বক্স, হ্যাঁ এর এসিডিবি বক্স লাগানো আছে।
বাইরে বাইরে ডিসি আছে।
আর এই যে দেখুন ডিসিডিবি বক্স লাগানো আছে এখানে। কাজ করি বলেই আজকে কাজগুলো সঠিকভাবে হচ্ছে ও সিস্টেম চলছে ভালো। আর কাস্টমার রিভিউ শুনলেন, আশা করি যদি আপনারা সোলার লাগাতে ইচ্ছুক হন তাহলে Titan Engineering Concern লিখে গুগলে সার্চ করুন, ফেসবুকে সার্চ করুন, Titan Engineering Concern পেজটা ফলো করুন। আর আমাদের যে ইউটিউব চ্যানেল আছে Titan Engineering Concern লিখে ওখানেও আপনারা সাবস্ক্রাইব করুন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের মোবাইল নাম্বার 9475195001, এই নাম্বারে যদি কল করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।